প্যানেল বাতিলের আশঙ্কায় ফের পথে SLST চাকরি প্রাপকরা। শুক্রবার গভীর রাত থেকে ধর্মতলার ওয়াই চ্যানেলে অবস্থান বিক্ষোভে বসেছেন এসএলএসটির দু হাজার ষোলোর প্যানেলে থাকা শিক্ষক শিক্ষিকারা। গতকাল লালবাজারে যায় সাতজনের প্রতিনিধি দল, কিন্তু পুলিশ অবস্থান চালিয়ে যাওয়ার অনুমতি দেয়নি বলে আন্দোলনকারীদের দাবি। ঐশী মুখোপাধ্যায় এই মুহূর্তে সরাসরি রয়েছে আমাদের সঙ্গে। ঐশী, পুলিশ তো অনুমতি দেয়নি বলে বিক্ষোভকারীরা দাবি করছেন, সেক্ষেত্রে এবার তারা কি করবেন?
একেবারেই সৌমেন, গতকাল সাতজনের প্রতিনিধি দল লালবাজারে গিয়েছিল এই ওয়াই চ্যানেলে অবস্থান চালিয়ে নিয়ে যাওয়ার দাবিতে, কিন্তু সেখানে পুলিশ তাদেরকে অনুমতি দেয়নি। তা সত্ত্বেও কিন্তু দু রাত কেটে গিয়েছে, তারা কিন্তু সেই আন্দোলন চালিয়ে যাচ্ছেন, প্রতিবাদ চালিয়ে যাচ্ছেন এবং নিজেদের দাবিতে অনড় থেকে তারা তাদের প্রতিবাদে দৃঢ় প্রতিজ্ঞ হয়ে রয়েছেন। গতকাল তো পুলিশ আপনাদেরকে পারমিশন দিল না এখানে বসার, এরপরে কিভাবে ভাব?
দেখুন, পুলিশ পুলিশের কাজ করবে, কিন্তু আমাদের তো জীবন জীবিকা বাঁচানোর লড়াই, তাহলে এই লড়াইয়ের কাছে অন্য কিচ্ছু বড় হয়ে উঠতে পারে না। আমরা আমাদের লড়াই চালিয়ে যাব। আমাদের ন্যায় দাবির যে ন্যায় বিচারের যে একটা আশা প্রত্যাশা, সেটা খারাপ কিছু নয়। আমরা চাইছি ন্যায় বিচার, আর এটা আমরা শান্তিপূর্ণভাবেই করছি এক জায়গায় অবস্থান করে।
গতকাল পারমিশন চাইতে গেছিলেন সাতজনের প্রতিনিধি দল, পুলিশের পক্ষ থেকে কি জানানো হলো?
পুলিশের পক্ষ থেকে বলা হয়েছিল যে আমরা ভাবনা চিন্তা করছি ম্যাটারটা অনেকক্ষণ আলোচনার পরে, এবং পরবর্তীতে আমরা পারমিশন পাইনি।
কোনো জায়গা বা সেরকম কিছু?
না, এ।
একটা একটা বলা হয়েছিল, যেটা বলেছেন যে আপনারা এক কাজ করুন, আপনারা উঠে যান, তারপর সোমবারের দিন আপনারা পুনরায় অ্যাপিল করুন, তারপরে যে প্রসেসগুলো আছে, তারপরে কিছু ভেন্যু দেওয়া হবে, তারপরে যেভাবে প্রসেস আছে, কিন্তু আমাদের হাতে তো সময় নেই। আর সোমবার থেকে যদি আবার শুরু করি তাহলে সেই প্রসেস রেডি হতে হতে আমার সাত তারিখও পেরিয়ে যাবে। কিন্তু সাত তারিখটা আমাদের কাছে একটা খুব গুরুত্বপূর্ণ, হ্যাঁ, তো সেই জায়গায় দাঁড়িয়ে
মানে সাতই জানুয়ারি পর্যন্ত আপনারা অবস্থান
আমরা আমরা চালাচ্ছি, সেটাই আমরা আবার জানিয়েছি ওনাদেরকে, আমরা রিকোয়েস্টও করেছি যাতে, কারণ আমরা বারবার ওনাদেরকে রিকোয়েস্ট করছি, আমরা এখানে এমন একটা জায়গায় অবস্থান করছি।
অর্থাৎ দেখো সৌমেন, সাত তারিখে সুপ্রিম কোর্টে শুনানি রয়েছে এবং তার আগে পর্যন্ত তারা বলছেন যে এসএসসির কাছে আবেদন করে, রাজ্য সরকারের কাছে আবেদন করে সঠিক কৌশলী নিয়োগ করে তাদের যে বক্তব্য তা সুপ্রিম কোর্টে পেশ করার জন্য তারা যে প্রতিবাদে নেমেছে সেই প্রতিবাদ, সেই দাবি দেওয়া তারা চালিয়ে যাবেন এবং সাত তারিখ শুনানির দিকে তারা তাকিয়ে রয়েছেন।
হ্যাঁ ঐশী, ধন্যবাদ ঐশী।
সৌমেন।
অন্যদিকে গতকাল কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রীর দ্বারস্থ হয়েছিলেন দু হাজার ষোলোর এসএসসি চাকরি প্রাপকরা। সুকান্ত মজুমদারের সঙ্গে সাক্ষাৎ করেন তারা। আন্দোলনকারীদের পাশে থাকার বার্তা দিয়েছেন সুকান্ত মজুমদার।
বারবার প্রমাণিত হচ্ছে Mamata বন্দ্যোপাধ্যায় অযোগ্যদেরকে এই যোগ্যদের ঘাড়ে বন্দুক রেখে বাঁচানোর চেষ্টা করছেন। যোগ্য এবং অযোগ্য এসএসসি বাছাই করে দিতে পারে, এসএসসির কাছে সমস্ত তথ্য প্রমাণ আছে, সমস্ত কিছু আছে, এমনকি ওএমআর শিটের কপি আছে, অরিজিনাল ওএমআর শিট নেই। এবং আমরা এনাদের পাশে আছি, এগুলোকে উপযুক্ত জায়গায় পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার, আমি পৌঁছে দেব। এবং আশা করব মহামান্য আদালতের কাছ থেকে যে মহামান্য আদালত পুরো বিষয়টি হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে দেখবেন এবং যারা যোগ্য তাদের চাকরি থাকবে, যারা অযোগ্য তাদের চাকরি চলে যাবে। অনেকেই বলছেন সবাই অযোগ্য, সবাই অযোগ্য নয়, এটা ভারতীয় জনতা পার্টি বিশ্বাস করে না, আমি বিশ্বাস করি না। আমরা পরিষ্কার, আমাদের স্ট্যান্ড একদম ক্লিয়ার এবং লাউড। সেটা হচ্ছে কিছু আছেন যোগ্য, যাদের শিক্ষক হিসেবে তাদের বেশিরভাগটাই যোগ্য, আর বাকিটা অযোগ্য।